যাবে না রে যাবে না, bcs preliminary পরীক্ষায় কোনগুলো করা যাবে না, এগুলো আজকে বলতে চলে আসছি। তো ভিডিওটিতে প্রথমেই লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো, নতুন চ্যানেল, ঠিক আছে, এটা খুবই বেশি কার্যকর হবে। এবং বিসিএস সহ সকল চাকরি পরীক্ষা, ব্যাংক সব আপডেট এখানে দিব এবং সব কিছু ইনশাল্লাহ ফ্রিতে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ চান্স এবং একটা নিজের চাকরি পেয়ে সোনার হরিণ পেয়ে নিজের ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন। তো let's start the B C S preliminary পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে কি কি করা যাবে না। অনেক কিছু তো করা যাবে জানেনই, কিন্তু কি কি করা যাবে না সেটাই আজকে জানতে হবে। Saiful Islam A S P recommended forty third B C S, merit position twelve, এবং এ পূর্বে Assistant Commissioner of Taxes recommended forty first B C S, lecturer I C T thirty eight B C S. টানা ছয়টি bcs preliminary পাশের অভিজ্ঞতা থেকে আজ আমি আলোচনা করব bcs preliminary পরীক্ষায় কোন কোন বিষয়গুলো প্রস্তুতির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। বিসিএস এ টিকে ছিলাম আটত্রিশতম, চল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশতমতে। এক, কোনোভাবেই কোনো বিষয়ের একাধিক বইকে মূল বই হিসেবে পড়া যাবে না, অর্থাৎ প্রতিটি বিষয়ের আপনার স্পেসিফিক একটি মাত্র বই বা গাইড থাকবে। এই বইয়ে যদি কোনো কিছু মিসিং বা কমতি থাকে তাহলে অন্য বই থেকে খাতায় নোট করে নেবেন, বুঝতে পারছেন? কিন্তু তবুও দুটি বা তিনটি বই থেকে জগাখিচুড়িভাবে পড়বেন না, এতে আপনার প্রস্তুতি বিক্ষিপ্ত হবে। এজন্য প্রস্তুতির শুরুতে বই কেনার ক্ষেত্রে সময় নিয়ে ভেবেচিন্তে কেনা উচিত। আচ্ছা, ফজরের আজান দিচ্ছে, আজানটা শেষে আমরা ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি। Just a second. Okay, back to the video after the আজান। নাম্বার টু, প্রস্তুতির শুরুতে বিক্ষিপ্তভাবে প্রতিদিন চার পাঁচটা সাবজেক্ট পড়বেন না। আমার স্ট্র্যাটেজি ছিল যখন যেই সাবজেক্ট ধরবো সেই সাবজেক্ট একেবারে ভাজা ভাজা করে ফেলবো, সেই সাবজেক্টের ইনডেপটে ঢুকবো এবং প্রয়োজনে যেখানে কনফিউশন ছিল বা হয় ইন্টারনেটের সাহায্যে ধারণা ক্লিয়ার করব।
বিশেষ করে বাংলা, আন্তর্জাতিক, বিজ্ঞান, বাংলাদেশ, ভূগোল, কম্পিউটার এই বিষয়গুলির ক্ষেত্রে এগুলো অত্যন্ত কার্যকর বলে মনে হয়েছে। এতে যে কোনো সাবজেক্টে কনফিডেন্ট গ্রো করে এবং বেসিক ডেভেলপ হয়। ভূগোল, বাংলাদেশ এবং আন্তর্জাতিক ম্যাপ ছাড়া পড়বেন না। যেই চ্যাপ্টারই পড়ুন, ম্যাপ যেন আপনার সামনে থাকে। আমার মনে হয় ভূগোল, বাংলাদেশ এবং আন্তর্জাতিকের বেসিকের একটা বড় অংশই ম্যাপ। ম্যাপ পড়ার ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী ম্যাপের কথা বলতেছি। প্রথমে এক এক দিন এক একটা বিভাগের জেলাগুলো ক্লিয়ার করেছি, আর আন্তর্জাতিকের ক্ষেত্রে মহাদেশ ধরে ধরে ক্লিয়ার করেছি। এশিয়া মহাদেশকে দুই তিনটে ভাগ করে পড়েছি। ম্যাপের ক্ষেত্রে আমি বিসিএস পরীক্ষার জন্য বিশেষভাবে তৈরি বাংলাদেশ বিষয়াবলীর জন্য ওরাকলের ম্যাপ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য জাহিদ সোহেলের ম্যাপ পড়েছি। চার নম্বর, যে সাবজেক্টে সময় দিলে নাম্বার তেমন বাড়বে না, সেখানে হুদাই সময় দিবেন না। ধরুন গণিতের কোনো একটা চ্যাপ্টার আপনার কাছে খুবই কঠিন লাগছে এবং কোনোভাবেই আপনি সেটা পারছেন না, সেক্ষেত্রে এটার পিছনে অতিরিক্ত সময় না দিয়ে এই একই সময় যদি আপনি অন্য কোনো সাবজেক্ট দেন তাহলে এক নাম্বারের জায়গায় চার পাঁচ নাম্বার বেড়ে যাবে। যেমন আপনারা সম্ভাব্যতার চ্যাপ্টারটা ধরে নিতে পারেন উদাহরণস্বরূপ, বা সমাবেশ বিন্যাস, এগুলো সায়েন্সের স্টুডেন্টদের কাছে অনেক কঠিন লাগে, I know that. পাঁচ নাম্বার, এটা খুবই ইম্পর্ট্যান্ট, হতাশাবাদী লোকজনের সাথে ভুলেও মিশবেন না। এরা এদের নিজেদের হতাশা আপনার উপর চাপিয়ে দেবে। এমন মানুষগুলোর সাথে মিশবেন না যাদের সাথে কথা বললে আপনার এনার্জি ফিরে আসে, এদের সাথে মিশবেন, ঠিক আছে? মিশবেন না ওদের সাথে, মিশবেন কাদের সাথে? যাদের সাথে কথা বললে আপনার এনার্জি ফিরে আসবে এবং রিস্টার্ট নিতে ইচ্ছা করবে, এমনটা আমি ফিল করেছি। মনে রাখবেন, সব কিছু আমাদের হাতে নেই, আমাদের হাতে আছে শুধু আমাদের চেষ্টা করার সুযোগটুকু। ফলাফল যাই হোক, আমি আমার সর্বোচ্চ দেইনি, এই আফসোস যাতে কখনোই না থাকে।
ঠিক আছে, স্টে টিউন ফর মোর। এই জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং শেয়ার করবেন, তাহলে ভিডিওটির রিচ বাড়বে, অনেকেই দেখতে পারবে ভিডিওটি। এবং সকল স্বপ্নবাজদের জন্য শুভকামনা নিয়ে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। এবং কোন বিষয়ে কোন টপিকে আরও সাজেশন বা হেল্প লাগবে জবের ক্ষেত্রে, বিশেষ করে বিসিএস, ব্যাংক বা যে কোনো জব, সেটা কমেন্টে জানাবেন, ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, লাভ you all.